ভাই বেচা কেনা কেমন হচ্ছে? বেচা কেনা ভালো না? না এটি কত করে
বৃষ্টি না থাকলে আসে আসলে আসে মারামারি লেগে তো আটের ভিতরে।
মারামারি লাগে তো
হ্যাঁ, খালি একটা না থাকলে তো।
ভাই। দেশাল মোরগ না, দুটা কত চাচ্ছেন এখন?
চোদ্দশো টাকা চাই।
ডাইল খিচুড়ি ভাই পঞ্চাশ টাকা, তাও নিবে না ভাই মাইসে।
নেবে আড়াই কেজি পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আড়াই কেজি পঞ্চাশ, একশো ষাট, একশো ষাট টাকা হালি। এই যে এগুলো যেটাই নেই না। কি অবস্থা বেচা কিনে? কাস্টমার কেমন আসেনি? কাস্টমার নাই না? কত চান এটার দাম? আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার জয়পাড়া থেকে স্বাগতম জানাচ্ছি জয়পাড়া হাট। আজকে কিন্তু জয়পাড়া হাটে চলে আসছি। এই যে এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। এই যে সবাই কিন্তু হাটে থেকে যাচ্ছে, আর এই যে এই হচ্ছে অবস্থা। এখন আছে হচ্ছে জয়পাড়া। আমরা এখন জয়পাড়া সেই ব্রিজে উঠবো। ও অটোগুলা মূলত এই পর্যন্তই যায়। ব্রিজে ব্রিজের সমস্যার কারণে আর ব্রিজের উপরে এখন আর অটো গাড়িগুলো এখন উঠতে দেয় না। এখানে কিছু পিলার গাড়া আছে, তাই এ পর্যন্ত হচ্ছে অটো গাড়ির শেষ সীমানা। তো আমরা সেই জয়পাড়া ছোট্ট ব্রিজ, মানে ভাঙা ব্রিজ, মেইন ব্রিজটায় উঠবো এখন। এই যে হচ্ছে অনেকে কিন্তু দর্শক হাট থেকে বিভিন্ন হাঁস মুরগি কিনে নিয়ে আসতেছে। তো আমরা এখন আছি সেই ব্রিজে, এই যে দেখেন। তো এই হচ্ছে অবস্থা, এই যে জয়পাড়া খালের অবস্থা এখন। এই যে দেখতে পাচ্ছেন জয়পাড়া ব্রিজ থেকে। এই জায়গাটা সবারই চিরচেনা, কারণ হচ্ছে এখানে হাঁটে নাই এমন কেউ নাই দোহার নবাবগঞ্জের মধ্যে, মানে এই জায়গা হেঁটে পার হয় নাই এমন কেউ নাই। তো বৃষ্টির মধ্যে আমরা এখন যাব হাটে। আর আজকে হচ্ছে দশই জুলাই। ওই কত হইলো ভাই? ষোলো, দুইটা ষোলো হয়েছে, দুইটা ষোলো হাজার। তো সামনের রাস্তা দিয়ে যায় নাকি? তো আমরা সামনের রাস্তাটি দিয়ে যাব। আর যারা জয়পাড়াকে অনেক মিস করতেছেন হাট, এই জয়পাড়া হাট হচ্ছে আপনার দোহার নবাবগঞ্জের সবচাইতে বড় হাট, মানে বৃহত্তম হাট, যা এখনো চলমান আছে। অনেক হাট কিন্তু আপনার দিন দিন অনেক হাটই বিলুপ্ত হয়ে গেছে, তবে এই জয়পাড়া হাটটা একমাত্র জমজমাট আছে এখনো।
তো আমরা যাব জয়পাড়ার দিকে, এই তো জয়পাড়া হাটের দিকে যাব দর্শক, যেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর। তো আমাদের একটা উদ্দেশ্য আছে, এই মেঘের মধ্যে আসার একটা উদ্দেশ্য হচ্ছে, ভালো আছেন না? উদ্দেশ্য এটাই যে আজকে দেখে কম দামে আমরা কিছু কিনতে পারি কিনা, ছাগল বা মুরগি বা হাঁস যাই হোক কিছু কেনার চেষ্টা আছে, সেজন্য কিন্তু আপনাদের নিয়ে আসলাম। এই যে হচ্ছে অবস্থা দেখেন, এই যে মানে একটানা তিন দিন, আজকে নিয়ে তিন দিন হবে প্রচুর বৃষ্টি, চার দিন না তিন চার দিন একটানা বৃষ্টি হচ্ছে। তো এই যে হচ্ছে এখানে সবজি বিক্রি করতেছে। তো দর্শক আমরা একটু যাই আর একটু এই যে এই যে দেখেন বৃষ্টির মধ্যে কি অবস্থায় আছে সবাই, একটু দেখাই। কি করব, বাড়িতে বসে ভালো লাগে না, তাই আপনাদের নিয়ে আসলাম জয়পাড়া হাটে। এখানে দেখা যাচ্ছে ড্রাগন ফল, তো জিজ্ঞেস করি কত করে বিক্রি করতেছে। এই চাচা, ফল কত করে এগুলা? একশো টাকা কেজি। একশো টাকা করে বিক্রি করছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একশো টাকা করে। না, আমি যাওয়ার সময় নিয়ে যাবো অবশ্য। ওইটাও একশো, এই ছোটোটা একশো, এটাও একশো। তো মোটামুটি তো দাম আগের থেকে একটু কম দেখা যাচ্ছে। কম বলতে ঢাকায় কত আছে আমি এটা জানি না অবশ্য, হয়তো একশো করেই। তো যাই দর্শক, এই হাট ঘুরতে কিন্তু আমার ভালোই লাগে। ছোটোবেলায় আসতাম, এই যে হাটে হাটে মানে মানুষজন যে বিক্রি করতে এগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতাম, আর দেখার জন্যই কিন্তু মূলত হাটে আসতাম। তাই এখনও কিন্তু দেখার ইচ্ছা আছে।
ষাট টাকা নিবেন ও মুরব্বী?
কি অবস্থা
ষাট টাকা আহেন।
বৃষ্টির মধ্যে বেচা কিনা কেমন
বৃষ্টি দিয়ে দেখেন না অবস্থা ভাই,
অবস্থা? না বেচা কিনা আছে মোটামুটি। পানের বিড়া কত করে এখন?
অবস্থা ভাই। ডাইল খিচুড়ি ভাই পঞ্চাশ টাকা, তাও নিবে না ভাই মাইসে না।
নেবাচা না পঞ্চাশ টাকা কি বিড়া?
বিড়ে বিড়ে খালি পঞ্চাশ, আবার কত পঞ্চাশ?
কত পঞ্চাশ? এই সত্যি নেই?
না আপনি নিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, দেড় বিড়া নিছেন? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, পানের দাম ওগুলো আবার কম নেয় না, দেশের সব কিছুর দামই তো দেখা যায় মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে।
মরিচের কেজি কত করে আজকে? এটা দুইশো বিশ। আগের থেকে দাম একটু বাড়ছে নাকি?
অনেক বাড়ছে, ডবল হয়েছে।
ও ডবল হয়েছে না? আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে দাম বাড়বে এটা স্বাভাবিক, মরিচ তো বৃষ্টির দিনে দাম বাড়বেই। ভাই লবণ এটা কত করে যেতেছে? আধা কেজি পঞ্চাশ, কেজি একশো না? আড়াই কেজি পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আড়াই কেজি পঞ্চাশ। এটা কি খোলাটা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ টাকা কিলো। তো এই হচ্ছে আর কি লবণের অবস্থা। আর আনারস কি কিভাবে বিক্রি হচ্ছে এটা? একশো, এটা একশো বিশ, একশো ষাট, একশো বিশ কি হালি? মাশাল্লাহ মাশাল্লাহ। আনারসের দাম তো কমছে তাই না? কমছে। এই হচ্ছে অবস্থা। তাই এই যে হচ্ছে আনারসের অবস্থা আর কি। যাওয়ার সময় ড্রাগন আনারস এগুলো নিয়ে যাবো বুঝছো, এখন তো বোঝা পাইলাম না, আগে হাটে যাই। দর্শক এই হচ্ছে, এটা হচ্ছে আপনার জয়পাড়া হাটের বড় মসজিদ। এই মিনারটা দূর থেকে দেখা যায়, দেখেন এই মিনারটা দূর থেকে দেখা যায়। মেঘ বৃষ্টির মধ্যে এরা হচ্ছে আপনার জামা কাপড় বিক্রি করে। এই হাটের মধ্যে দামাদামি করে কেনা যায়, তবে জামা কাপড় একটু লো কোয়ালিটি, তারপরেও কিন্তু মানে চলে, খুব ভালো ভালো জামা কাপড়ই আছে। আর এটা হচ্ছে বেকারির গলি, এখানে বেকারি, টোস্ট, নিমকি বিভিন্ন কিছু কিন্তু বিক্রি হয়, বিস্কিট, বেকারি আইটেম আর কি এখানে। ও ভাই বেচা কিনা কেমন হচ্ছে? মোটামুটি না, বৃষ্টির মধ্যে মোটামুটি হচ্ছে বেচা কিনা। চাচা এটা ইউটিউব চ্যানেল, কেমন হচ্ছে বেচা কিনা? কেমন?
ভালো।
ভালো না? আলহামদুলিল্লাহ ভালোই। কি কি কিনলেন আপনি?
এই
ভালো আছেন না? আর এই হচ্ছে মানে এই দোহারের মধ্যে একটা জাদুকর, এখানে মানে আপনার এই যে ঢোল তৈরি করে, মোড়া তৈরি করে, বেতের মোড়া, তাই না? এখনো এই যে দেখেন আনারসের আজকের হাট, আনারসের।
হ্যাঁ হ্যাঁ। আনারস কত করে ভাই?
ও ভাই আনারস কত করে হালি বিক্রি হয়েছে? এটি বিক্রি হচ্ছে
একশো ষাট টাকা আলি।
একশো ষাট, একশো ষাট টাকা হালি।
হ্যাঁ
এই যে এগুলো যেটাই নেই না, একশো ষাট টাকা হালি।
হ্যাঁ,
তার দাম কেমন আছে বৃষ্টির মধ্যে? কেমন ভাই বেচা কেনা কেমন?
বৃষ্টি তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই না? ভালোই আছে। একশো ষাট টাকা করে হালি, তাও বড় বড় আছে কিন্তু। এগুলো এক একটা কিছুদিন আগে একশো টাকা পিস বিক্রি হয়েছে, তো এখন কিন্তু মোটামুটি দাম নিয়ন্ত্রণে আছে, কমে গিয়েছে দাম।
ও চাচা, কত নিল হাঁস মুরগি? তেরোশো। দুটা মুরগি আর একটা হাঁস না? কত নিল ছাগলটা? ফেরত। ছাগল যাচ্ছে ফেরত। তো দর্শক দেখায় আপনাদের একটু ঘুরে ঘুরে হাটটা, আপনারা একটু এনজয় করেন। ঘরে বসে বসে বৃষ্টির দিনে কি করবেন? আমি হাঁটতে হাঁটতে আসছি, আপনারা একটু দেখেন, এনজয় করেন। ও ভাই, কি কি কিনলা? এটা কত হইলো?
এটা কি একশো ভাই?
হ্যাঁ, দুটা কত হয়েছে? দুটা একশো না? আপনি কি ভাই কি কিনলেন? মাছ।
মাছ কিনছি ভাইয়া।
কি মাছ?
গাপ্পি গাপ্পি।
গাপ্পি না?
হ্যাঁ
এগুলো আপনি কি বাসায় একুরিয়াম আছে?
হ্যাঁ আছে আছে।
তাই? কোন জায়গা থেকে আসছেন?
শিলাগুড়া থেকে।
শিলাকোটা থেকে?
হ্যাঁ, দোহারের পোলা বানি আমরা।
আচ্ছা আচ্ছা
আমরা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে দর্শক, আর এগুলা হচ্ছে যে আপনার পশু জয়পাড়ার যে যে পাক পাখালি আছে এগুলার দোকান, মানে এগুলা পাইকারি দোকান না? পাইকারি দোকান মূলত। এই যে মেইন হাটে আসলাম। কত দিয়ে নিলেন এই তিনটা? তেরোশো চারটা না? তেরোশো টাকায় বিক্রি হলো আজকে। দর্শক এই যে দেখেন, এখানে আসলে আপনারা এই যে হাঁস মুরগি বেচা কিনা কেমন?
মাল ভালো না, মারাত্মক।
ভালো না? না মারাত্মক। আর এই জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া ভাই সাতশো।
জোড়া সাতশো। আর কি এই হলো মানে অ্যাডাল হয় না এখনো। জোড়া সাতশো মানে বাচ্চা থেকে একটুখানি বড় হয়েছে।
ছাগল আড়াই যায়, ছাগল আড়াই।
Bhai koto Nilo?
বারো হাজার ভাই।
বারো হাজার। বারো হাজার টাকা ছাগল বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন, এই যে হচ্ছে জয়পাড়ার আসল মজায় আসলাম এইমাত্র।
এই যে পানির দাম একবারে সস্তা, একবার ডাইরেক্ট সস্তা, খালি সস্তা।
গাড়ি সস্তা। এখানে কয়টা আছে? চারটা।
হ্যাঁ, চারটে আছে, চারটে বারোশো দিলে দিয়ে দিব একবার ডাইরেক্ট।
চারটা কত? চারটা বারোশো হইলে চারটা বারো তো ছয়শো টাকা জোড়া বললো।
হ্যাঁ, ছয়শো টাকা
জোড়া হচ্ছে ছয়শো টাকা। আজকে দাম কম না?
কম মানে যে নেই না, নেই না, কাস্টমারই নাই
নেই না, কাস্টমারই নাই দর্শক, বৃষ্টির কারণে না, বৃষ্টির কারণে কাস্টমারই নাই।
বৃষ্টির কারণে।
পেজের নাম কি ভাই?
ভাই রাসেল দোহার। এই বেচা কিনা কেমন ভাই? কি অবস্থা বর্তমানে?
বেচা কিনি ভালো।
ভালোই না? এই এটা তো বড় সাইজ লাগে। জোড়া কত করে এগুলার?
আটশো করে।
আটশো করে না? জোড়া হচ্ছে আটশো করে। তো দর্শক দেখেন, এ হচ্ছে আটের আটের অবস্থা। না টাকা ওরকম মানি নেই। কি কিনবি? কি ছাগল? দেখি দেখি কম দামে পাওয়া গেলে তো নিম্নে সমস্যা নেই। এই যে হচ্ছে আপনার হাঁস মুরগির হাট, আর এখানে হচ্ছে ছাগল।
ভাই কত দিয়ে নিলেন না বিক্রি করতে আনছেন? কত বিক্রি হইলো ওইটা?
আর হইলো ওয়া কয়ে লাভ নাই এখন, ওয়া কোন দেবো না, লস দেবে চালাই।
কত কন না? কোন সস্তা লস দিয়ে
চার হাজার ছয় হাজার
কত? ছয় হাজার না? ওই যেটা ওই যেটা ছয় হাজার বিক্রি হয়েছে। মেঘের মধ্যে ছাগলের হাট দর্শক, এই মেঘ বৃষ্টির মধ্যে জয়পাড়া, এটা হচ্ছে আপনার গরু ছাগলের হাট। তবে গরু নাই, ছাগল আছে অবশ্য। কি অবস্থা বেচা কিনি? কাস্টমার কেমন আসেনি?
নাই কেন
কাস্টমার নাই না? কত চান এটা দাম চান কত? আট হাজার। এটা কি বরকি নাকি খাসি?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি
বরকি বরকি তো আট হাজার ভাই, দাম বেশি চাওয়া গেছে।
সাড়ে তিন হাজার।
দেখান এটা ধরে দেখান না,
রাজা বৃষ্টি না থাকলে আসে আসলে আসে মারামারি লেগে তো হাটের ভিতরে।
মারামারি লাগে তো।
হ্যাঁ, খালি একটা না থাকলে তো আঠাশ হলে দুইশো বিশ, আসলে পঞ্চাশটা রাজা।
কত করে পিস এটা?
পিস হলে পনেরোশো করে বডি বাইশ হয়েছে পনেরোশো, ওজন হবে চার কেজি করে, চার কেজি পনেরোশো পিস পিস।
পনেরোশো না? চার কেজি করে পনেরোশো টাকা পিস, চার কেজি করে ওজন হবো।
এটা উস্তাদ দামে লাগিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা কি না বারোশো টাকা পিস,
ওটা হলো বারোশো টাকা পিস, এটা হলো সাতশো।
তাই নেই?
মেঘ না নামলে বৃষ্টি আছে না নামতো নির্মসামের কারণে এই হাঁস নিয়ে আসে মারামারি লেগে হাটের ভিতরে।
হ্যাঁ
হাঁস বাঘও পাইতো না আজকে এই মেঘের কারণে আর কি কাস্টমার থমকাই হয়েছে। আর আসলে তো মনে ডিজিটাল বাংলাদেশ, হাঁস সবার বাড়িতে ফিরে কম বেশি মাছ মাংস গুছ সবই আছে আছে, এই তার কারণে কাস্টমার কম আছে বাজারে।
আচ্ছা, হ্যাঁ
আর বাঘও পাইতো না ছাড়া
সুবিধা থাকলে ভাগেও পাইতো না আজকে হাঁস, বুঝছো? এই হচ্ছে অবস্থা।
মেঘের কারণে দেয় না, মেঘের ভিতরে কাস্টমার তৈরি হয়ে পড়ছে বাজারে।
তো
জিনিস ভালো এখানে আশায় ছিল বরিশাল গঞ্জ। আরে এটা হলো আমার মামা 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 ওনার বাড়ি হলো খারাপ।
মামা, আপনার মামা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কোন তো মুখস্থ না? বাইর করেন তো,
আমার মুখস্থ
অর্ডার দিবার পারেন, ঘরে বসে অর্ডার দিতে পারেন, কত পিস লাগে দেয়।
সিম হলে দুইটা বুঝছেন, কারণ সব নাম্বার মুখস্থ নাই বুঝছেন না। Zero one double seven double nine eight one
Zero one double seven double nine eight one
five four two.
five four two. নাম কি জানি ভাই?
আমার নাম হলো মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী।
মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী।
চৌধুরী
তো
গ্রাম নটা খোলা, নটা খোলা, চন্দ্রটা খোলা।
এই গ্রাম চন্দ্রটা খোলায় না?
আমি এলে হাঁস মুরগি, দেশি হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, রাজা হাঁস, চীনা সব আমার বাড়িতে পাবেন। আমি আনি হলো মানিকগঞ্জ ঘিউর, ঘিউর আর সপ্তাহে একবার যাই জিসকার হাটে করে আনি। ওই সম্বল ওই এলাকার হাটের ভিতরে সব মুরগি জোগায় আমি গাড়ি ভাড়া করে রিজার্ভ করে নিয়ে আসি। মানিকগঞ্জ ঘিওর, ঘিওর হাট
ঘেউর যান, ওই ঘেউরে আপনি কয়বার যান সপ্তাহে?
সপ্তাহে যায় একবার, আর ঝিটকা যায় একবার, দুইবার। আবার নয়ের হাট, এই সমস্ত
আপনার লগে একদিন যামু, যাই নেবেন নি?
হ্যাঁ একশো বার নেবো নেবো না, আপনি আমার যাইবেন, খাওয়া দাওয়া সব ফ্রি, আপনার খাওয়া দাওয়া সব ফ্রি। আর থাকলে দুই চারজন বন্ধু বান্ধব নিয়ে যান, আমার গাড়ি খালি যায়, সমস্যা নেই, রিজার্ভ গাড়ি, Pick up pick up যাইন।
তাই নেই? ঠিক আপনি যান না auto? ওরে মাশাআল্লাহ, ফোন দিম নে।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে দর্শক, তো ভাইয়ের কাছে কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা এরকম হাঁস মুরগি, মানে সবচেয়ে কম দামে দিতে পারবো আপনাদের, একদম দূর দূর থেকে এনে উনি দিয়ে দিবে আপনাদের, যার যত পিস লাগে অর্ডার করলেই হবে। উনি অনেক ভালো মানুষ, আর অনেক দিন ধরে তাকে আমরা চিনি।